Hello friends, welcome to my channel. শেষবার দেখা হয়েছিল 9 নভেম্বর 2017। তারিখটা এখনও মনে আছে কোচ জ্বালা সিংয়ের। ওই দিন পৃথ্বী শয়ের জন্মদিন ছিল। তার কিছুদিন পরেই অনূর্ধ্ব 19 দলের অধিনায়ক হিসাবে চলে গিয়েছিল বিশ্বকাপ খেলতে। জিতে ফেরার পর আর কোচের সঙ্গে দেখা করেনি, সেভাবে কথাও হয়নি। খারাপ লেগেছিল জ্বালার। তবে সেই আঘাত মলম লাগিয়েছে তার অন্য ছাত্র যশস্বী জসওয়াল। জ্বালার আক্ষেপ মিটিয়ে দিয়েছে বাঁহাতি ওপেনার। পৃথ্বী shaw এবং যশস্বী বয়সের ফারাক 2 বছর। 25 বছরের পৃথ্বী ভারতীয় দল থেকে অনেক দূরে। IPL নিলামে দল পায়নি। মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে দল থেকে বাদ পড়েছে তিনি। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সুযোগ পেলেও রান পাচ্ছে না। সেখানে 23 বছরের যশস্বী অস্ট্রেলিয়ার মাটিতে 161 রানের ইনিংস খেলে দলকে জেতাচ্ছে। রান করার জমি তৈরি করে দিচ্ছে বিরাট কোহলির মতো ক্রিকেটারকে। দুই ওপেনারকেই খুব কাছ থেকে দেখেছেন কোচ জ্বালা, প্রশিক্ষণ দিয়েছেন তিনি, তাই বুঝতে পারছেন ফারাকটা কোথায়। একসময় পৃথ্বীর তুলনা করা হতো সচিন টেন্ডুলকরের সঙ্গে। ভারতের টেস্ট অভিষেকে 17 রান করেছিল মুম্বাইয়ের ওপেনার, কিন্তু মাত্র 5টি ম্যাচ খেলেই থমকে গিয়েছে তার টেস্ট কেরিয়ার। সাদা বলের ক্রিকেটেও দেশের হয়ে শেষ খেলেছিল 2021 সালে। শেষ 3 বছর পৃথ্বীর cricket কেরিয়ার গ্রাফ শুধুই নিম্নমুখী। তবে খবরের শিরোনাম থেকে সরেনি। দামি গাড়ি, নৌশো পার্টিতে বারবার ডুবে দিয়েছে পৃথ্বী। ফিটনেস সেভাবে গুরুত্ব দেয়নি, তার ব্যবহারের নিয়েও প্রশ্ন উঠেছে বারবার। 2020 সালে মিথ্যে কথা বলে ধরা পড়েছিল অজিঙ্কা রাহানের কাছে। তখন তিনি ভারতীয় দলে। চোট লেগেছে বলে ফিল্ডিং করছিল না পৃথ্বী, অথচ তার কোনো চোটই লাগেনি। অনুশীলনে ফিল্ডিং করবে না বলে চোট লাগার অভিনয় করেছিল, এটা ধরে ফেলেছিল রাহানে। এই ঘটনার পর ভারতীয় দল পৃথ্বীর উপর থেকে বিশ্বাস হারায়। সেই সঙ্গে ইউইও পরীক্ষায়ও উত্তীর্ণ হতে পারেনি তিনি, ফলে দল থেকে বাদ পড়তে হয়েছিল। মাঠের বাইরের জীবন এতটাই মেতে উঠেছিল পৃথ্বী যে ফিটনেস ধরে রাখতে সে ব্যর্থ হয়। তার ওজন যে বাড়ছিল তা ছবিতে স্পষ্ট উঠছিল। গত বছর ইডেনে বাংলার বিরুদ্ধে রঞ্জি ম্যাচ খেলতে এসেছিল মুম্বাই। সেই ম্যাচে পৃথ্বীকে যখন মুম্বাইয়ের হয়ে নেমেছিল তখন সাংবাদিক কুল প্রথমে তাকে চিনতেই পারেনি। সাংবাদিকদের দোষ ছিল না, প্রায় ফুটবলের মতো চেহারা হয়ে যাওয়ায় পৃথ্বীকে দেখে যা হয় তাই হলো, খেলোয়াড় বলে মনেই হচ্ছিল না। 2021 সালে পৃথ্বীর বিরুদ্ধে অভিযোগ করে রিকি পন্টিং। Delhi capitals এর কোচ ছিলেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। সেই দলের ওপেনার ছিল পৃথ্বী। অনুশীলনে ভারতীয় ব্যাটারকে নেটে বাড়তি সময় কাটাতে বলেছিল পন্টিং, কিন্তু ফর্মে না থাকা পৃথ্বী তা মানেনি। তার আচরণ পন্টিংকে খুশি করতে পারেনি।
এবারের IPL এর নিলামের পৃথ্বীকে কোনো দলই কেনেনি। জাতীয় দলের পর IPL থেকেও দূরে চলে গেছে তিনি। 2023 সালে পৃথ্বীর নাম জড়িয়ে গিয়েছিল নেট প্রভাবী স্বপ্না গিলের সঙ্গে। তার বুকে এবং হাতে নাকি মেরেছিল পৃথ্বী, এমন অভিযোগ করেছিল স্বপ্না। টাকা দিয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছিল বলে অভিযোগ করছে ধৃত তরুণী। যদিও পৃথ্বীর অভিযোগ ছিল নিজ সেলফি তুলতে না চাওয়ায় স্বপ্না তাকে মেরেছিল। আদালত পর্যন্ত গড়ায় সেই মামলা। ছোটবেলায় পৃথ্বী এমন ছিল না। কোচ জ্বালা জানিয়েছেন, ক্রিকেটের অন্তপ্রাণ ছিল তার ছাত্র। পৃথ্বীর বাবাও ছেলেকে তৈরি করার দিকে বিশেষ নজর রাখতেন। কিন্তু 2018 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপের জয়ের পরেই সব কিছু কেমন বদলে গিয়েছে। মাথা ঘুরে গিয়েছিল পৃথ্বীর। আনন্দবাজার অনলাইনে জ্বালা বলেন, 2015 সালে পৃথ্বী আমার কাছে প্রথম এসেছিল। প্রতিদিন বিকেল 4টে নাগাদ ওর বাবা ফোন করে জানতে চাইতেন ছেলেকে আমার কাছে পাঠাবে কিনা। আমিও ডেকে নিতাম। প্রতিভা ছিল ছেলেটার মধ্যে, তৈরি করেছিলাম নিজের মতো করে। ভারতের অনূর্ধ্ব 19 দলে জায়গা পেয়েছিল আমার প্রশিক্ষণে থাকার সময়। মুম্বাই দলেও জায়গা পেয়েছিল, কিন্তু 2017 সালে ওর জন্মদিনের পর আর দেখা হয়নি। 2018 সালের জানুয়ারি থেকে শুরু হয়েছিল অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। ভারতীয় দলের অধিনায়ক ছিল পৃথ্বী। প্রথম ম্যাচেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 94 রান করেছিল। 6 ম্যাচে 261 রান করেছিল। গড় ছিল 65.25। তার মধ্যে আগামী দিনে তারকা হওয়ার সব রকম সম্ভাবনা দেখা গিয়েছিল। বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক হিসাবে দেশে ফিরতেই জায়গা পেয়ে গিয়েছিল IPL এ। Delhi capitals তাকে দলে নিয়েছিল। 7 বছরের IPL এ 79 ম্যাচ খেলে করেছে 1892 রান। শেষ 3 বছর নিয়মিত দলে জায়গা পায়নি। জ্বালা বলেন, অনেক সুযোগ পেয়েছে পৃথ্বী, কিন্তু নিজের ক্ষমতা অনুযায়ী খেলতে পারেনি। আমার ছাত্ররা আমার সন্তানের মতো। পৃথ্বী খারাপ খেললে আমার খারাপ লাগে, কিন্তু ওর মনে হয় cricket থেকে মন সরে গিয়েছে। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতে ফেরার পর থেকে আমার সঙ্গে আর যোগাযোগ করেনি। দেখা করা তো দূরের কথা, ফোনও করেনি। আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেভাবে উত্তর পাইনি। আমার কাছে আর প্রশিক্ষণ নিতে আসেনি। এখন ও মানসিকভাবে কোন জায়গায় আছে তা বলতে পারবো না, কিন্তু এটা স্পষ্ট যে ও পিছিয়ে পড়ছে। পৃথ্বীর সঙ্গে খেলা শুভমন গিল, অভিষেক শর্মা, ওর থেকে ছোট যশস্বীও অনেক এগিয়ে গিয়েছে। পৃথ্বীর মন ক্রিকেটের বাইরে বেশি বলেই মনে করছেন তার কোচ। একমত পৃথ্বীর ছোটবেলার কোচ সন্তোষ পিঙ্গুকরও। অনূর্ধ্ব 19 বিশ্বকাপে জয়ের পর টাকা এবং খ্যাতি বাড়তে থাকে পৃথ্বীর। এটাই cricket থেকে তার মনোযোগ ঘুরিয়ে দেয় বলে মনে করছেন কোচেরা।